আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আপনাদেরকে দেখাবো উন্নত জাতের খাসি ছাগল, দাম ও ওজন জানাবার চেষ্টা করব। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা বসে মূলত শুক্রবার এবং মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
খাসিটা কত চাচ্ছেন? খাসি খুব সুন্দর ভাইয়া।
এটার বয়স ভাই চার দাঁত, দাম চাচ্ছি পাঁচপান্ন হাজার।
পাঁচপান্ন হাজার চাওয়া দাম।
জি হ্যাঁ, বড়টা বড়টা চল্লিশ পঁয়তাল্লিশ।
কত বলে কাস্টমার, কত বলে? আর কয় দাঁত বললেন? চার দাঁত।
চার দাঁত বয়স, দুই বছর।
বয়স কতদিন এটা? দুই বছর। শেষ টার্গেট
আমার টার্গেট পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন, একবারে শেষ। আর এটা কত চাচ্ছেন ছোটটা লালটা?
ওটা চল্লিশ।
এটা শেষ টার্গেট চল্লিশ হাজার হলে বিক্রি করবেন,
না, ওটা তিরিশ হলে দিয়ে দেবো।
তিরিশ হাজার হলে বিক্রি করবেন।
জি,
আর চাচ্ছেন চল্লিশ। কত বলতেছে কাস্টমার এগুলো দাম?
ওটার পঁচিশ ছাব্বিশ সাতাইশ এরকমই লাগতেছে।
পঁচিশ ছাব্বিশ বলতেছে। তিরিশ হলে লাস্ট একবারে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
নাম্বার আছে আপনার কাছে?
নাম্বার আছে আমার এখন কাছে মোবাইল
নাম এখন নাই, মোবাইল নাই।
না আছে নাম্বার
নাম্বারটা বার করুন, নাম্বার থেকে নাম্বারটা বলুন।
zero one eight seven three nine four seven two three six.
দর্শক কেউ যদি এই খাসি নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনি দিতে পারবেন, যদি বাইরে পাঠাতে পারবেন কেউ যদি নিতে চায়।
হ্যাঁ, পাঠাই দেবো।
লাস্ট কত বললেন বড়টা?
পঞ্চাশ।
বড়টা পঞ্চাশ হলে দিবেন, আর এই ছোটটা এই লালটা তিরিশ হাজার হলে লাস্ট টার্গেট।
জি।
কেউ যদি নিতে চান দর্শক তো এই নাম্বারে যোগাযোগ করবেন খাসি ছাগলটা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন দাম?
দাম তো চাই পঁয়ত্রিশ হাজার চাইছি।
পঁয়ত্রিশ চাচ্ছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার কত? আঠাশ।
আঠাশ উনত্রিশ বলতেছে। আর কয় দাঁত খাসিটা?
জুয়ান।
নতুন জোয়ান বলতে মানে কয় দাঁত? বছর ছয় দাঁত।
ছয় হাজার, ছয় হাজার।
কয় বছর লালন পালন করছেন?
দুই দুই তিন বছর হইবে, তিন বছর।
তিন বছর। খুব উঁচা লম্বা তো। আর কত শেষ টার্গেট বিক্রি করা?
আর তিরিশ পার।
তিরিশ তিরিশ পার হলে বিক্রি করবে। কতটুকু মাংস হবে হাইয়েস্ট টার্গেট?
টার্গেট পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি মাংস বার হবে টার্গেট। নাম্বার আছে আপনার কাছে মুখস্থ?
না
নাম্বার থাকলে দিতাম আমাদের চ্যানেলে, কেউ দর্শক যদি পছন্দ আসলে নিত।
না।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন আপনার খাসি ছাগল?
ওয়ালাইকুম আসসালাম। পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
এই আঠাশ।
আঠাশ পর্যন্ত বলতেছে কাস্টমার। আর কয় দাঁতের খাসি?
জুয়ান।
মানে কয় বছর বয়স?
দুই বছর পার।
দুই বছর পার হচ্ছে। হাইট তো খুব সুন্দর। কি জাতের খাসি ছাগল চাচা?
এটা বেঙ্গল না কি কয়, শিং নেই।
মানে ক্রসবিট। কত শেষ টার্গেট একবারে বিক্রি করা?
আর কত হইবে তার বলতে পারবো না,
মানে আপনার মানে কত হলে বিক্রি করবেন?
এখন দেখা ওইটা নির্ধারিত নাই,
নির্ধারিত নাই,
কত হইবে তারপর ঠিক আছে
কোনো ঠিক নাই। তিরিশও হতে পারে, বত্রিশও হতে পারে, যেমন বাজার সেই হিসাবে বিক্রি করবেন।
বলা যায়,
কতটুকু মাংস হবে চাচা টার্গেট?
ওইটা বলতে পারবো না।
আন্দা বাসার তো টার্গেট নাই। ঠিক আছে, যেহেতু টার্গেট নাই কোনো সমস্যা না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন খাসি ছাগলটা আপনার?
আপনার তো আমরা একটা কিনলাম তো তিরিশ হাজার।
কিনলেন মানে বাসার জন্য, কুরবানির জন্য কিনলেন?
কুরবানি না, আমাদের যে একটা বিয়ার অনুষ্ঠান আছে, ব্যবসার জন্য
ব্যবসা করেন, ব্যবসার জন্য। তো কত দাম রাখছেন? কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার দাম রাখছেন। কত বলে কাস্টমার?
কাস্টমার কি আমাদের কিনলাম অবশ্য, এটা কিনলাম তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কিনলেন। কতটুকু মাংস বার হবে টার্গেট আপনার?
মাংস তো কয়েছি তো তিরিশ বত্রিশ কেজি এরকম হবে।
তিরিশ হাজার টাকা দিয়ে কিনলেন, তিরিশ বত্রিশ টার্গেট দিছে যার থেকে ছাগলটা নিলেন।
হুম হুম হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন খাসি ছাগলটা?
বাইশ হাজার।
বাইশ হাজার চাচ্ছেন।
জি।
কত বলে কাস্টমার?
সতেরো আঠারো বলতেছেন।
সতেরো আঠারো বলতেছে। কয় দাঁত খাসিটা?
দুই দাঁত।
দুই দাঁতের খাসি।
জি।
শেষ টার্গেট কত বিক্রি করার?
ওই বিশ হলে দিয়ে দেবো।
বিশ হাজার হলে বিক্রি করবেন টার্গেট। কয় দাঁত বললেন? কতটুকু মাংস হবে টার্গেট?
কত হবে?
হ্যাঁ,
সতেরো আঠারো।
সতেরো আঠারো হবে মাংস। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন আপনার খাসি ছাগল?
দাম আ- আঠাশ হাজার আছে,
আঠাশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
বিশ হাজার বলতেছে।
বিশ হাজার পর্যন্ত দাম উঠতেছে। কি জাতের খাসি?
এটা বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল।
হুম।
কত শেষ টার্গেট?
শেষ তারিখে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার হলে বিক্রি করবেন। কয় দাঁত ছাগলটা?
ছয় দাঁত।
ছয় দাঁতের।
হুম।
মাংস কতটুকু হবে চাচা টার্গেট?
মাংস তো পঁচিশে পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি হবে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চাচা কত চাচ্ছেন খাসি?
আছি আমরা আঠাশ হাজার।
আঠাশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
চব্বিশ হাজার।
কাস্টমার কত বলতেছে?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার পর্যন্ত বলতেছে।
হ্যাঁ।
আপনার শেষ টার্গেট?
সাতাশ হাজার।
সাতাশ হাজার হলে বিক্রি করবেন। দামটা বেশি হয়ে যাচ্ছে না?
দাম তো বেশি, কিন্তু কম বড় করতে হবে।
এর চেয়ে বড় বড় ছাগল তিরিশ হাজার টাকা টার্গেট দিছে আমাদেরকে, এজন্য বললাম।
হ্যাঁ, ও আচ্ছা।
আর কতটুকু মাংস কত হবে তাহলে?
তো পঁচিশ কেজি।
পঁচিশ কেজি হবে না? মাংস তো আছে ঠাসা।
হুম।
ক্রসবিট বাসার নাকি আপনার?
হুম, বাসার।
কয় দাঁত ছাগলটা?
আট দাঁত।
আট দাঁত।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল খাসি?
ওয়ালাইকুম সালাম। চাষি তো তিরিশ হাজার,
তিরিশ হাজার চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
আঠারো হাজার, বিশ হাজার,
বিশ আঠারো পর্যন্ত উঠতেছে দাম। আর কয় দাঁত খাসি ছাগলটা?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত শেষ টার্গেট বিক্রি করা? শেষ টার্গেট কত ভাইয়া?
পঁচিশ ছাব্বিশ
মানে পঁচিশ হাজার হলে বিক্রি করবেন শেষ টার্গেট। কতটুকু মাংস হবে ভাইয়া আন্দাজ?
ওইরকমই হবে, পঁচিশ ছাব্বিশ কেজি।
পঁচিশ ছাব্বিশ কেজি হবে মাংস হবে। বাসার নাকি ভাইয়া?
হুম, বাসার।
বাসার পোষা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন ভাইয়া খাসি ছাগলটা?
ওয়ালাইকুম সালাম।
সেট দুইটা সেট পঞ্চাশ হাজার।
ভাই পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার,
কত বলতেছে কাস্টমার?
আটত্রিশ চল্লিশ।
কয় দাঁতের খাসি দুইটা?
এগুলো ভাই চার দাঁতের
দুইটা ভাই নাকি?
দুটে, এক মাইল।
দুইটা এক মায়ের বাচ্চা। কত শেষ টার্গেট?
টার্গেট পঁয়তাল্লিশ পর্যন্ত ভাই
পঁয়তাল্লিশ হাজার হলে দুইটা বিক্রি করবেন সেট।
আমি বিক্রি করবো। জি,
এটা ভাই সেট দেখে তো সেট। আর শেষ টার্গেট কত দুইটা জোড়া?
পঁয়তাল্লিশ হাজার,
একবারে ফিক্সড রেট পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবে, এক হাজার কম হলে বিক্রি করা যাবে।
এক হাজার কম হলেও হবে।
আর কতদিন বয়স হবে ভাইয়া দুইটা জোড়া?
ভাই বয়স দুই বছরের মতো হইতেছে।
দুই বছর। কতটুকু মাংস হবে দুইটা মিলে?
দুইটার মাংস মিনিমাম আপনার পঞ্চাশ আপ হবে।
পঞ্চাশ কেজির কাছাকাছি হবে।
জি,
কোথা থেকে আসছেন আপনি?
আমি ভাই নীলফামারী থেকে আসছি।
বাসার ছাগল?
জি,
বাসার। আপনাদের নাম্বার আছে আপনার কাছে? নাম্বার মুখস্থ থাকলে ভালো হতো। এমন আছে দর্শক পছন্দ আসলে আপনাকে মোবাইল করবে, আপনি পাঠাই দিবেন বা ওনারা আসেন।
আচ্ছা নিন। Zero one six zero one six two four double two five three four two.
নাম্বারটা বলেন। এই নাম্বারে যোগাযোগ করবে কেউ যদি নিতে চায় খাসিটা, যদি ফেরত যায় বাসায় তো এই নাম্বারে যোগাযোগ করবে, বিক্রি হয়ে গেলে তো কিছু করার নাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা এদিকে সমাপ্ত করলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদেরকে তো একটি লাইক, একটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।